থেকে নিয়ে নিখোঁজ, অতএব তাকে পাওয়া গেল আট তারিখে একটা গাছে ঝুলন্ত অবস্থায়। এর থেকে আমরা জনসাধারণ যেটা বুঝতে পারছি যে ছেলেটাকে ওই রকম ধরনের দুষ্কৃতীরাই তারা যেরকমভাবে হোক তাকে সেরকমভাবেই মেরেছে। এটাই আমরা এ করছি যে এই রকমভাবে যদি কোনো একটা ছেলেকে ভারতবর্ষের মাটি, আমাদের পশ্চিমবাংলার মাটি, সম্প্রীতির মাটি, সেই সম্প্রীতিকে আমরা সামনে রেখে এইরকম ধরনের একটা মানে জাজ্জল্য প্রমাণসহ এবং জাজ্জল্য যে কথাবার্তা তারা বলেছে, এটা খুবই দুষ্কর্য এবং খুবই খারাপ একটা নিন্দনীয় অবস্থা। এই অবস্থাকে আমরা কোনোদিন মেনে নিতে পারবো না। আমরা যাব থানাতেও অনেকবার যাওয়া হয়েছে, আইসির কাছ পর্যন্ত, যেন তারা সঠিকভাবে এই মায়ের কোলের সন্তানকে সঠিকভাবে তারা সাজা দিতে পারে এবং সাজা পায়। তার জন্য আমরা জমিয়তে উলামাহিন্দ পশ্চিম মেদিনীপুর জেলার তরফ থেকে আমাদের এসেছেন আমাদের অবজারভার সাহেব এবং আমাদের বিভিন্ন ব্লকের তরফ থেকে এসেছি, আমরা জেলার দায়িত্বশীল ব্যক্তিবর্গরা এসে পৌঁছেছি আপনার কাছে, আপনার সঙ্গে এই সাথ দিতে যে একজন মানুষ সর্বদলীয়ভাবে জমিয়তে উলামাহিন্দ সকলের সামনে আসে, যেই ধর্মেরই হোক না কেন আর যেই জাতেরই হোক না কেন, আমরা দুঃখীর পাশে, দুঃখের জনকের পাশে আমরা থাকি। তাই আমরা সেখানে পৌঁছেছি এবং আমরা আমাদের ক্যাশিয়ার সাহেব, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা জমিয়তে উলামা হিন্দের ক্যাশিয়ার এবং আমরা সকলের তরফ থেকে আপনাকে কিছু টাকা আপনার হাতে উঠিয়ে দিলাম, দশ হাজার। আপনি এটা নিয়ে আপনার ছেলের ভালো কাজ করবেন এবং তার ইসালে সবের কাজ করবেন। আসুন আসুন,
এগুলো নিজের নিজে খরচা ব্যবহার,
নিজের খরচা ব্যবহার করবেন মা,
নিজ খরচা ব্যবহার করবেন।
কাঁদবেন না, আমরা আপনাদের সাথে আছি, আমরা সাথ দেব এবং আমরা এখান থেকে কোনো আইসির কাজ পর্যন্ত যাব, আইসির কাজ পর্যন্ত যেয়ে তেনাকে বলবো যে সঠিক যেন তার শাস্তি পায়, তারপরেও যতটা হবে আমরা করব।
প্রয়োজন হলে আবার নবান্ন দিকে।
আমরা যতদূর পর্যন্ত যাওয়ার মা আপনাকে কথা দিয়ে গেলাম, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে জমিয়তে উলামাহিন্দ সর্বদলীয় সংগঠন, সর্ব মানুষের পিছনে থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে যে সাথ দেয় সেটা একটি সংগঠন, যেটা হচ্ছে জমিয়তে উলামাহিন্দ। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টি বৌদ্ধ যেই হোক না কেন, পীড়িত মানুষের পিছনে জমিয়তে উলামাহিন্দ সর্বদিন কর্ম করে থাকে। সেই কর্মকে সাথে নিয়ে এসেছি যে আপনার কোলের সন্তানকে যারা করেছে তাদের জন্য সঠিকভাবে শাস্তি পায়, এটাই আমাদের আবেদন এবং সরকারের কাছে এবং আমাদের আইসির কাছে, এই গুড়গুড়ির পালের আইসির কাছে আবেদন। আমরা ইতিপূর্বে বিভিন্ন লোক গেছে, আমরাও যাব, আমরাও তার কাছে আবেদন করব। আপনাকে আস্থা দিচ্ছি, আমরা এর ব্যাপারে অবশ্যই দেখব। এখানে সর্বদলীয় মানুষ রয়েছেন, মা বোনেরা রয়েছেন, সর্বদলীয় আমাদের জমিয়ত উলামা হিন্দের কর্ণধার এবং সকলে আমরা রয়েছি। অতএব সকলে আপনাকে সাথ দিয়ে গেলাম, একটুকু সামান্য কিছু ইয়ে উঠিয়ে দিয়ে গেলাম, এটা আপনি তার ভালো কাজ করবেন, আপনার কাজে লাগাবেন। এই বলে আমি আমাদের ক্ষুদ্রতম বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আস্থা রাখবেন, সকল জমিয়তের উপরে আস্থা রেখে চলবেন। আমরা আপনাদের সঙ্গে আছি, সর্বদাই সঙ্গে থাকবো ইনশাআল্লাহ।
বলুন, আমাদের জেলা ক্যাশিয়ার জনাব আহমদ আলী সাহেব দু চার কথা বলছে।
আমরা জেলা জমিয়ত উলামাহিন্দের তরফ থেকে যে এসছি, আমরা আমাদের পক্ষ থেকে, আমি টাউন মুসলিম কমিটিতেও ওয়ার্কিং প্রেসিডেন্ট আছি। আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি তখন আসতে পারিনি, যোগাযোগ রাখছি। থানার আইসিকে আমরা আগে ডেপুটেশন দুবার দেওয়া হয়েছে, এসপির কাছে যাওয়ার কথা আছে। আমাদের যে জেলা জমিয়তের যে যারা কর্ণধারা আছে, আমরা সকলে মিলে যাব, যে এখানে থানা।